নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি একটি কাজের সূত্রে জলপাইগুড়ি এসেছিলাম, তো সেখান থেকে আমাদের হঠাৎ প্ল্যান হলো আমরা ভ্রামরী দেবীর মন্দির দর্শনে যাব। এই 51 সতীপীঠের একটি সতীপীঠ এই ভ্রামরী দেবীর মন্দির। জলপাইগুড়ি থেকে 16 কিলোমিটার দূরত্ব। এখানে মাতা সতীর বাঁ চরণ বা পা এখানে পড়েছিল। আপনাদের যদি কখনো সুযোগ হয় আপনারা সকলে আসবেন একবার এই ভ্রামরী দেবীর এই মায়ের মন্দির দর্শনে। তা আমরা যাত্রা শুরু করলাম জলপাইগুড়ি গোশালা মোড় থেকে, তারপর সেখান থেকে ডেঙ্গুয়াঝাড় হয়ে আমরা যাচ্ছিলাম। খুব অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, মাঝে কিছুটা চা বাগান ছিল, রায়পুর চা বাগান, সত্যি খুব সুন্দর। যদি কখনো মন খারাপ হয় তো চলে আসবেন এই উত্তরবঙ্গে। এই উত্তরবঙ্গের মানুষের সরলতা, তাদের নির্ভেজাল অপ্রাকৃত ভালোবাসা আপনার সেই ব্যথা ভুলিয়ে দেবে। আসলে এখানকার প্রকৃতি, এখানকার এই সবুজ গাছপালা, পশু পাখি সকলেই যেন কথা বলতে জানে, প্রত্যেকে কৃতজ্ঞতা স্বীকার করতে জানে। যাই হোক, আমরা প্রায় পৌঁছে গিয়েছি মাতা ভ্রামরী দেবীর মন্দিরে। এই মন্দিরটা লোকালয় থেকে দূরে একটি জঙ্গলের মধ্যে অবস্থিত। চারিদিকে জঙ্গল, জঙ্গলের মাঝে মন্দির। মাতা সতীর বাঁ চরণ এই মন্দিরে এখানে পতিত হয়েছিল। এই মন্দির এরিয়াতে প্রবেশ করছি। মন্দিরটা খুব বিশাল বড় নয়, ছোট মন্দির। তবে এখানে প্রত্যেক দিনই কম বেশি অনেক পর্যটক, অনেক ভ্রমণ পিপাসু মানুষ, মায়ের ভক্ত, ওনারা দর্শনে আসেন, এখানে দর্শন করেন। এরকম সিঁড়ি দিয়ে মন্দিরটা নিচের দিকে নেমে যায়। আমি আপনাদের মন্দিরের মেন গেট পর্যন্ত ভিডিও করব, তারপরে যেহেতু তারপর থেকে আর ক্যামেরা বা মোবাইল বা ক্যামেরা করা, ফটো তোলা নিষেধ আছে, তো এই জন্য কর্তৃপক্ষের নির্দেশ অনুসরণ করব।
মন্দির দর্শন করে বেরিয়ে এসেছি। মন্দিরের ঠিক সাইডেই দুটি রহস্যময় বৃক্ষ, দেখুন দুটি আলাদা বৃক্ষ, তারা ওপরের দিকে একসাথে গিয়ে একসঙ্গে জুড়ে গেছে, এক হয়ে গেছে। হ্যাঁ, একে অপরকে আলিঙ্গন করে রেখেছে দেখে মনে হচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা খুব সুন্দর করে দেখুন। এই দেখুন, এই দেখুন, দুটো বৃক্ষ, দুটো পৃথক বৃক্ষ, দুটো আলাদা আলাদা দুটো গাছ। হ্যাঁ, তারা ঠিক ওপরের দিকে গিয়ে একসাথে একে অপরকে আলিঙ্গন করে ধরে রেখেছে। এই আশ্চর্য রকম বৃক্ষ এখানে এই মন্দিরের ঠিক সাইডেই আছে। এখানে একটা যজ্ঞবেদী আছে, তার সাইডে কিছু একটা নতুন মন্দির বা কোনো কিছু নির্মাণ হচ্ছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এইটা, আর ঠিক তারপরেই একটা পদ্ম পুকুর, ঠিক মন্দির লাগোয়া, একদম মন্দির লাগোয়া খুব সুন্দর পদ্ম পুকুর, পদ্ম ফুল ফুটে আছে। একদম সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ, নিরিবিলি জায়গা। আপনি যখন তখন এখানে আসতে পারেন আপনার মানসিক প্রশান্তির জন্য। আমি মন্দিরটা একটু সাইড থেকেও আপনাদের দেখানোর চেষ্টা করছি, চারিদিক থেকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু মন্দিরের গর্ভগৃহে প্রবেশ, ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, সেজন্য মন্দিরের বিগ্রহ দর্শন করাতে পারিনি, কিন্তু এই সাইডটা আমি দেখালাম। তারপরে আমাদের যেহেতু একটু সময় ছিল, তো আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এখান থেকে বেরিয়ে তিস্তা ব্যারেজের দিকে যাত্রা শুরু করলাম। সেখানেও খুব সুন্দর, খুব সুন্দর, মানে বর্ণনার অতীত, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনি নিজের চোখে না গেলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। রাস্তার দুদিক দিয়ে, একদিক দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, আর একদিক দিয়ে এরকম ঘন জঙ্গল। শুনেছি এই জঙ্গলে নাকি মাঝে মাঝে হাতিও দেখা যায়, যদিও আমাদের দেখা হয়ে ওঠেনি। তবে আমরা এখানে ময়ূর দেখেছিলাম, একদল ময়ূর তারা এখানে চড়ে চড়ে বেড়াচ্ছিল, তা আমরা দেখেছিলাম। তো এখান থেকে একটু তিস্তা ব্যারেজের দিকে যাচ্ছি। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই প্রজেক্ট, এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, তো এই জায়গাটার নাম দেওয়া হয়েছে ভোরের আলো। আপনারা দেখতে পাচ্ছেন একটা লোহার সেতু অনেক দূর থেকে দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি, আমরা এই সেতুটার ওপর দিয়েই যাব। হ্যাঁ, পুরোটা আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তারপর ওখান থেকে আমরা একটু তিস্তার ধার দিয়ে এগিয়ে চলেছিলাম। সত্যি তিস্তার গর্জন এই বর্ষার মরশুমে আপনারা দেখতে পাচ্ছেন, দূরে একটা পাহাড়, একটা পর্বতমালার একটা আবছা রেখা বোঝা যাচ্ছে, আর সেই পাহাড়ের পাদদেশ থেকে এই বিশাল নদী বয়ে আসছে। এই নদীর ভয়াবহতা এবং তার গর্জন এই বর্ষাকালে যেন আরও দ্বিগুণ হয়ে ওঠে। আপনারা যদি কখনো সম্ভব হয় আসুন, দর্শন করে যান উত্তরবঙ্গের এই সৌন্দর্য, এই তিস্তার ভয়াবহতা আর এই পাহাড়ের অপরূপ সৌন্দর্য। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করি।